পূর্ব মেদিনীপুর জেলার সবথেকে বেশি কৃষিপণ্য উৎপন্ন হয় পান ও বিভিন্ন ফুল। আর এই উৎপাদিত কৃষিপণ্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রপ্তানি করা হয়। এই ফুল পান চাষি ও ব্যবসায়ীদের বিভিন্ন রাজ্যে ফুল পান রপ্তানির জন্য মেচেদা স্টেশনে বেশ কিছু এক্সপ্রেস ট্রেন দাঁড় করানোর জন্য দীর্ঘদিন ধরে রেল দপ্তর থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে আবেদন নিবেদন করে আসছিল পান চাষিরা। বিশেষ করে পান চাষিরা রেলসহ বিভিন্ন দপ্তরে যোগাযোগের পাশাপাশি তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলির কাছে আবেদন জানিয়েছিল পান ব্যবসায়ীরা। তাদের একটাই দাবি, মেচেদা স্টেশনে বেশ কিছু দূরপাল্লার ট্রেন দাঁড়ানোর জন্য। অবশেষে তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রচেষ্টায় রেল মন্ত্রকের অনুমোদন চক্রে শনিবার রাত থেকেই গুজরাট বা আমেদাবাদে পান সরবরাহ ও যাত্রীদের সুবিধার্থে 12834 আমেদাবাদ এক্সপ্রেস ট্রেন দাঁড়ানোর অনুমতি মিলল এবং 18011 হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস ট্রেন ও পূর্ব মেদিনীপুর প্রদেশ দ্বারা মেচেদা স্টেশনে দাঁড়ানোর অনুমতি মিলল। ফলে পূর্ব মেদিনীপুর জেলার পান ও ফুল চাষিরা রীতিমতো খুশি প্রকাশ করেছে।
আসবে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং রেল দপ্তরকে এবং রেলের প্রত্যেকটি অফিসার, এখানে ডিআরএম সাহেব উপস্থিত আছেন, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই যে অত্যন্ত দ্রুত এই সিদ্ধান্ত নেওয়া। আমরা একটা আবেদন জানিয়েছিলাম, পান ব্যবসায়ী যারা, তারা আমার কাছে এসেছিলেন 2 মাসেরও কম সময় আগে। তো আর তারা একটা চিঠি দিয়ে গিয়েছিলেন যে কতগুলি ট্রেন এখানে থামলে তাদের ব্যবসার সুবিধে হয়। আমি সেটা সঙ্গে সঙ্গে রেল দপ্তরকে এবং সাউথ ইস্টার্ন রেলকে জানিয়েছিলাম এবং দিল্লিতেও জানিয়েছিলাম। এবং আপনারা জেনে রাখুন যে দিল্লির রেল বোর্ডের হস্তক্ষেপে এবং আমাদের প্রধানমন্ত্রীর যে গতিতে কাজ করেন এবং আমাদের অশ্বিনী বৈষ্ণবজি যে গতিতে কাজ করেন, সেই ধারা বজায় রেখে রেল অত্যন্ত দ্রুততার সঙ্গে এই রেল সার্ভিস সুবিধে ব্যবসায়ীদের জন্য দিয়েছে। এবং এর পাশাপাশি শুধু ব্যবসায়ী নন, যারা এই ট্রেন অ্যাভেল করে যার তার গন্তব্যস্থলে যেতে চান, তাদেরও খানিকটা সুবিধা হবে, তাদের হাওড়া।
महोदय श्री अभिजीत गांगुली साहब ने एक गाड़ी को जो हावड़ा से अहमदाबाद जाती है, उसका अभी झंडी दिखाकर आज यहाँ से स्टॉपेज शुरू हुआ, उसका शुभारंभ किया है। और अभी थोड़ी देर बाद में हावड़ा चक्रधरपुर जो 18011 आ रही है, उसका भी अभी झंडी दिखाकर शुभारंभ किया जाएगा। तो ये मेचेदा को और पूर्वी मेदिनीपुर डिस्ट्रिक्ट को एक बड़ी सौगात है, जिसमें दो गाड़ियों का यहाँ आज से स्टॉपेज शुरू हो रहा है। अप में और डाउन दोनों डायरेक्शन में रहेगा, उधर से आएगी वो भी रुकेगी और इधर जा रही है वो भी रुकेगी। इससे इस एरिया के लोगों को फ़ायदा मिलेगा।
यहाँ पे बिजनेस বিশেষ করে ব্যবসায়ীদের ডিমান্ডটা দীর্ঘদিন ছিল। আগে আমরা 8030 আপ শালিমার কুর্লাটা আমরা শুভেন্দুবাবুর কাছে যেয়ে আমরা পেয়েছিলাম। গত 17ই জুলাই 2023 থেকে সেটা চালু হয়েছিল এবং আমাদের পান লোডিং যথারীতি হচ্ছে। আর তার আগে হয়েছে আমাদের যশবন্তপুর, তাতে লোডিংও শুরু হয়েছে। এখনও আমাদের পাঁচটা গাড়ির ডিমান্ড স্যারের কাছে গিয়েছে এবং সবথেকে ভালো লেগেছে মাত্র 2 মাসের মধ্যে উনি যে আমাদের এই কাজটা করে দিয়েছেন। 2 মাস আগে ওনার কাছে গিয়েছিলাম আমাদের দাবিটা নিয়ে। শুধু ব্যবসায়ীদের উপকৃত নয়, আমাদের এই এলাকার বিভিন্ন চাষিরা এত উপকৃত হবে, আমাদের এই পানটা ডিসপ্যাচ হয়ে গেলে তারা ন্যায্য মূল্য পাবে এবং তাদের উন্নতি হবে। তার সঙ্গে সঙ্গে কয়েক হাজার কর্মীদেরও জীবিকা নির্বাহ হবে। সেইগুলো দেখে আমরা স্যারের কাছে গিয়েছিলাম এবং স্যার সেটা আমাদের ফলপ্রসূ করেছে, দুটো ট্রেন দিয়েছে এবং এখনও আমাদের পাঁচটা ট্রেন ডিমান্ড আছে। প্রথম আছে গীতাঞ্জলি, যেটা হচ্ছে 8060 আপ গীতাঞ্জলি সিস্টেম, আরেকটা আছে করমণ্ডল, ফলকনামা এবং পুনে আজাদি। এইগুলো নিয়ে আমাদের স্যারের কাছে একটা অ্যাপ্লিকেশন দেওয়া আছে। স্যার বলেছে একসঙ্গে হচ্ছে না, এটা আমার সঙ্গে ফোনেই কথা হয়েছে আজকে যে একসঙ্গে হচ্ছে না, ধীরে ধীরে হবে। তো পরবর্তীকালে আর দুটো ট্রেন আমি দেওয়ার জন্য
কাজে লাগানোই চেতনা।